মার পচা মার, গাড়ির তলে পড়বে নাকি রে আল্লাহ? এই গাড়িটা একটু চাপান, গাড়ি না মাথায় লাগছে তো ভাই। সরেন আপনারা,
আস্তে আস্তে করে
হ্যাঁ সরেন,
ব্যথা পাবেন না, চলেন।
আপনি সরেন, এবার আপনারা সরেন। আরে গাড়ি আছে পিছনে, আপনার গাড়ি আছে, তলে পড়বেন। এই আল্লাহ হয়েছে।
আমাদের ভাই ব্রাদাররা ব্যথা পাবেন না,
তাপস ভাই এত খুশি কে? তাপস ভাই এত খুশি কে? আরে ভাই আমি তো সব সময় খুশি। সব লাগবে, ব্যথা পাবেন, ব্যথা পাবেন, ব্যথা পাবেন, ব্যথা পাবেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ফ্যাসিস্ট শেখ হাসিনার অন্যতম একজন সহযোগী, গান বাংলার যিনি নিজকে মালিকানা বা চেয়ারম্যান এমডি দাবি করছেন, কৌশিক আহমেদ তাপস, কৌশিক হোসেন তাপস, তার বিরুদ্ধে ঢাকা সিএমএম আদালতে একটি পিটিশন মামলা দায়ের করেন সৈয়দ শামসুদ্দিন আহমেদ এবং এই পিটিশন মামলাটি এফআইআর হিসাবে গুলশান থানা যায় এবং সেখানে গুলশান থানায় মামলাটি 2/12/24 এই মামলার একটি মামলা দায়ের সেখানে রেজিস্ট্রেশন হয়, এফআইআর হিসাবে সেখানে তালিকাভুক্ত হয়। এই মামলার বিষয় হলো, যিনি বাদী সে দাবি করছেন যে গান বাংলা যে প্রতিষ্ঠানটা দেখছেন আপনারা, এই গান বাংলা চ্যানেলটা, টিভি চ্যানেলটির মালিক তিনি এবং তার সঙ্গে আরও কয়েকজন আছেন। তাদেরকে আজকের যে তাপস, কৌশিক তাপস এবং সে এবং তার সহযোগী অন্যরা এবং অন্যরা যারা আছে তারা এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ফ্যাসিস্ট হাসিনার রাষ্ট্রীয় সহযোগিতায় তাকে এবং তার যে এমডি ছিল তাকেও অপহরণ করা হয়। অপহরণ করে তাদের কাছে জোরপূর্বক তাদেরকে একটা গুলশানে একটা বাড়িতে আটকিয়ে রাখা হয়। সেখানে তাদেরকে রেখে তাদের থেকে তাদেরকে প্রচণ্ড মারধর করা হয়। মারধর করে তাদের থেকে এই কোম্পানির শেয়ার ট্রান্সফারের যে কাগজপত্রগুলো সেগুলি তারা বিভিন্ন কাগজে, সাদা কাগজ, নীল কাগজে, তারা বিভিন্ন কাগজ তারা সই স্বাক্ষর করে নিয়ে যায় এবং তাদেরকে পরবর্তী তাদেরকে চোখ বাঁধা অবস্থায় বিভিন্ন জায়গায় ফেলে রাখা হয়। পরে তারা সেখান থেকে রক্ষা পায়। রক্ষা পাওয়ার পরে তারা প্রাণ ভয়ে দেশ থেকে পালিয়ে বাইরে চলে যায়। এরপরে দেশে যখন বর্তমান যে 5 তারিখের পরে দেশে যে মানুষের বসবাস করার যে একটা উপযোগী পরিবেশ সৃষ্টি হয়েছে, তখন তারা দেশে ফিরে আসে। ফিরে এসে তারা এই মামলাটা তারা দায়ের করে। তাদের অভিযোগ হলো এই গান বাংলা যে চ্যানেলটা, এটার মালিকানা আজকে যে বাদী তিনি এবং তার অন্যান্য যারা শেয়ার হোল্ডার আছেন তারা এবং তাদেরকে জোর করে অপহরণ করে মারধর করে তাদের থেকে এটা লিখিয়ে নেওয়া হয় এবং তাদের থেকে বিভিন্নভাবে তাদেরকে চাঁদা দাবি করে টাকাও নেওয়া হয়। এটাই তাদের মূল তাদের অভিযোগ।